হ্যাঁ, মনে হইতেছে যে একবারে বোর্ড দিয়ে করা, কিন্তু আসলে এটা না ভাই, এটা মাত্র জিপসাম দিয়ে করা, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা?
কাটিংয়ের মাধ্যমে কাজটা করা হয়েছে। এটা কিন্তু 10 ফিট বাই 10 ফিট।
একদম প্লেন ডিজাইন কিন্তু, তাই না ভাই?
জি, একবার সিম্পলের ভিতরে খুব সুন্দরভাবে করা হয়েছে।
আচ্ছা, এটা তো পুরোটা জিপসাম দিয়ে করা ভাই।
জি, পুরোটা জিপসাম দিয়ে করা।
আচ্ছা, এখানে কিন্তু কোনো বিম ছিল মনে হয় সেন্টারের দিকে, তাই না?
না, কোনো বিম ছিল না, কিন্তু এটা একটা পার্টিশন করে দিয়েছে আলাদা, মানে দুইটা সিলিং আলাদা আলাদা দেখা যাইতেছে।
পার্টিশন করে দেওয়া, আচ্ছা, যাতে দেখতে সুন্দর লাগে।
জি,
এখানে কিন্তু এই জায়গাটা এত নিচু হওয়ার কারণ কি ভাই? জায়গাটা
এটা একটা বেলকনি ছিল, তো বেলকনির ভিতরে কাজটা করা হয়েছে সেই জন্য।
যেটা দেখেন একটা বারান্দা টাইপের, ঠিক আছে?
জি, এটা বেলকনি।
বারান্দায় এখানেও কাজ করে দিয়েছে ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের জন্য আবারও দারুণ একটা জিপসাম Interior Decoration নিয়ে চলে আসছি elite plus gypsum interior decoration থেকে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি চিটাগং রোড, এটা হচ্ছে ভূমিপল্লী।
আচ্ছা, এটা কি আপনাদের রিসেন্ট হ্যান্ডওভার প্রজেক্ট, তাই না?
জি জি, এটা একটা 12তলা বিল্ডিং, এটা প্রায় পুরোটা কাজে আমি করতেছি, রানিং চলতেছে উপরে পুরো ফ্ল্যাট।
উপরে কাজ আপনারা করতেছেন, তাই না?
জি, কাজ চলতেছে রানিং। জি
আচ্ছা, তো একটা জিনিস আমি বলি, অনেকে নতুন প্রজেক্টে কাজ করে, ঠিক আছে? এটা তো একদম রানিং ছিল, লোকজন ছিল ভিতরে, তারপর কাজ করা হয়েছে।
জি, এটা একবারে কমপ্লিট বাসা, পুরান বিল্ডিং, তো আমরা পুরো একবারে।
আচ্ছা, অনেকে চায় যে পুরোনো বিল্ডিংয়ে কাজ করতে, মানে লোক থাকা অবস্থায় কাজ করা যাবে।
জি জি জি, এগুলো মনে করেন এক এক রুম করে আলাদা আলাদা করে করতেছি।
আচ্ছা আচ্ছা, এক এক রুম করে আলাদা আলাদা করার কারণে কিন্তু যারা ছিল বাসায় তাদের কোনো সমস্যা হয় নাই।
জি, না না, একটু সময় একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিসে চিটাগং রোড বটতলা, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন। আচ্ছা, এইখানে যে কাজগুলো করেছেন মূলত এখানে সব প্লেন সিলিং করা, তাই তো?
জি, এই কাজগুলো প্লেন সিলিং করা আমাদের যে বিল্ডিংয়ের যে ক্লায়েন্ট, উনি আমেরিকা থাকে, হ্যাঁ আমেরিকা থাকে, ওনাদের ওই বাইরে যেরকম ডিজাইনটা করা সেম ওই ডিজাইনটা এখানেই করছে।
যে ক্লায়েন্ট আছে তার পছন্দে।
মানে এটা হচ্ছে গিয়ে অনেক মানুষ চাইতেছে যে বোর্ড দিয়ে যে সিলিংগুলো করে সেম ওরকম, যারা এমকে বোর্ড বা মালয়েশিয়ান বোর্ড, হ্যাঁ মনে হইতেছে যে একবারে বোর্ড দিয়ে করা, কিন্তু আসলে এটা না ভাই, এটা মাত্র জিপসাম দিয়ে করা, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে দেখে কিন্তু কেউ বুঝবে না এটা কি বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা। মানে এত কম খরচে তারাও তো চিন্তা ভাবনা করেছে, বিদেশে তো আসলে অনেক টাকা খরচ যায়।
জি
আচ্ছা ভাই, এইখানে কি করছেন?
জি, এখানে কিন্তু সিএনজি জালি কাটিং সহ একটা বড় টিপি ক্যাবিনেট, এটা একটা 75 ইঞ্চি টিপি বসাবে, সেই জন্য কিন্তু স্পেসটা একটু বড় করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু জালি কাটিং দেওয়ার কারণে সৌন্দর্য অনেক বেড়ে গেছে,
জি, এটা পুরোটা জালি কাটিং, সিএনজি জালি কাটিংয়ের মাধ্যমে কাজটা করা হয়েছে। এটা কিন্তু 10 ফিট বাই 10 ফিট।
একদম প্লেন ডিজাইন কিন্তু, তাই না ভাই?
জি, একবার সিম্পলের ভিতরে খুব সুন্দরভাবে করা হয়েছে।
আচ্ছা, এটা তো পুরোটা জিপসাম দিয়ে করা ভাই, কত খরচ আসছে এটা করতে?
জি, পুরোটা জিপসাম দিয়ে করা। এটা তো স্পেস বড়, সেক্ষেত্রে 30 থেকে 35 হাজার টাকা আসবে। আর যদি অনেকে আছে 7 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটা কি জালি কাটিং সহকারে আসবে
এটা সিএনজি জালি কাটিং সহ এবং কালার সহ।
কমপ্লিট একদম 30 থেকে 35 হাজার।
হ্যাঁ, জি জি,
এটা স্কোয়ার ফিটে তো করা যাবে, তাই তো? যদি কেউ স্কোয়ার ফিটে করতে চায় সেটাও করা যাবে এটা, তাই তো?
স্কোয়ার ফিট, জি স্কোয়ার ফিট মাত্র 250 টাকা, কালার ছাড়া, কালার সহ করলে 280 টাকা।
250 টাকা কালার ছাড়া। আচ্ছা, এবার আমরা একটু সিলিং নিয়ে কথা বলি। দেখেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। হ্যাঁ, ডাইনিং স্পেসের সিলিংটা এবং ড্রয়িং সিলিংটা সেম ডিজাইন।
জি জি, এটা দুইটা মিলাই কিন্তু ডাইনিং স্পেসটা অনেক বড়, সেক্ষেত্রে আলাদা আলাদা পার্টিশন দিয়ে মাঝখানে দুই পাশে আলাদা করে সিলিংটা করে দিই সুন্দরভাবে।
ভাই এখানে আপনার যে ডিজাইনটা, এটা কিন্তু জালি কাটিং করা আছে। জালি কাটিং সহকারে প্রাইসটা বলতেছেন আপনি?
সিএনজি জালি কাটিং সহ, জি জালি কাটিং সহ এবং লাইট তার ছাড়া, লাইট এবং তার এগুলো মালিক পক্ষ থাকবে, শুধু রং এবং সিএনজি জালি কাটিং জিপসাম সিলিং করতে যা কিছু লাগে যাই তুমি এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব আপনার ভিতরে।
জি, পয়েন্টগুলো সব কিছু যে 3 ইঞ্চি স্পটলাইট লাগাইছি, এগুলো হোল করে দিছি আমরা এবং তারটা ভিতরে দিয়ে দিছি, তার এবং লাইট মালিক পক্ষ।
আর এই পয়েন্টগুলো তো আপনি করে দিবেন, তাই তো? আর এটা কালার সহ যদি কেউ করতে চায় কমপ্লিট কত আসবে?
কালার সহ করলে 280 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর যদি একবার হোয়াইট রাখে 250 টাকা, সিএনজি জালি কাটিং সব কিছু সহ, শুধু তার লাইট বাদে।
আচ্ছা, এবার দেখেন এটা হচ্ছে Drawing space. Drawing স্পেসেও কিন্তু সিলিংটা সেম ডিজাইন।
জি
আচ্ছা, এখানে কিন্তু কোনো বিম ছিল মনে হয় সেন্টারের দিকে, তাই না?
না, কোনো বিম ছিল না, কিন্তু এটা একটা পার্টিশন করে দিয়েছি আলাদা, মানে দুইটা সিলিং আলাদা আলাদা দেখা যাইতেছে।
পার্টিশন করে দেওয়া, আচ্ছা, যাতে দেখতে সুন্দর লাগে।
জি
আচ্ছা, এটা কিন্তু অনেক লং একটা সিলিং, দেখেন খুবই সুন্দর বড় একটা স্পেস।
জি, অনেক বড় স্পেস।
আচ্ছা, এই পুরো স্পেসের প্রাইস ওরকমই পুরো, মানে অ্যাভারেজ ওরকম করে আসছে,
জি, এই পুরো ফ্ল্যাটটা শুধু বিল আসছে 2,50,000 টাকা একটা ফ্ল্যাটে।
মানে এই পুরো ফ্ল্যাটটা 2,50,000 টাকা চলে আসছে।
জি,
এটা বোর্ড দিয়ে করলে তো ভাই খরচ ডবল হয়ে যেত।
বোর্ড দিয়ে করলে প্রায় 5 লাখ টাকা লাগবে, কারণ এগুলো 800 টাকা 1000 টাকা লাগে। আর আমরা এটা লিখিত 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে আপনাদের কাজে? আচ্ছা, এই কাজটা করতে আপনাদের মোটামুটি তাহলে 1 মাস 1.5 মাসে কমপ্লিট হয়ে যাচ্ছে।
এক মাস সময় লাগছে, এক মাস সময় লাগছে।
আচ্ছা, নতুন ফ্ল্যাটও করা সম্ভব আবার পুরনো ফ্ল্যাটও করা সম্ভব।
জি জি, অবশ্যই।
আচ্ছা, আমরা ওই পাশেও কাজ আছে, আমরা একটু দেখাই।
জি
ঠিক আছে, বাইরেও কিন্তু ভাইয়া কাজ করছে। এটা কিন্তু একটা বারান্দার সাইডের মতো, এখানেও ভাইয়া কাজ করে দিয়েছে।
জি,
দেখেন এখানে কিন্তু এই জায়গাটা এত নিচু হওয়ার কারণ কি ভাই জায়গাটা?
এটা একটা বেলকনি ছিল তো, বেলকনির ভিতরে কাজটা করা হয়েছে সেই জন্য।
যেটা দেখেন একটা বারান্দা টাইপের, ঠিক আছে, বারান্দায় এখানেও কাজ করে দিয়েছে ভাইয়া।
জি, এটা বেলকনি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, এই যে সিলিংগুলো করেছেন ভাই, অনেকের সাইডে দেওয়াল থাকে, উপরে টিন থাকে, অনেকের বাড়ি থাকে গ্রামের বাড়িতে, তারা যদি চায় এই ধরনের কাজ করতে পারবে কিনা?
জি, টিন সেট বিল্ডিংয়ে করতে হলে 300 টাকা স্কোয়ার ফিট লাগবে একবারে, রং এবং লাইট তার এগুলো মালিক পক্ষে থাকবে। শুধু সাদা করলেই 300 টাকা। টিন সেট বিল্ডিংয়ে খরচ বেশি,
খরচ বেশি পড়ে, মানে সময় বেশি লাগে, মিস্ত্রি বেশি লাগে।
অনেক সময়, অনেক ব্যাপক সময় লাগে। সেক্ষেত্রে টিন সেট বিল্ডিংয়ে আমরা বেশিরভাগ কাজ করি না, যদি কেউ করে 300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ঢাকার বাইরের জন্য কি যে রেটটা বললেন একই?
ঢাকা এবং ঢাকার বাইরে যে জায়গায় করেন না কেন একবারে সেম রেট থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা বেডরুম, দেখেন এই বেডরুমেও কিন্তু ডিজাইন করা হয়েছে, সেম টাইপের ডিজাইন করা, তাই না ভাইয়া?
সেম, সম্পূর্ণ রুমে একই কোয়ালিটি।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি পুরো সিলিংয়ের ডিজাইন। আমরা কিন্তু পুরো ডিজাইনটাই দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে। আপনারা চাইলে পুরো ফ্ল্যাটে আলাদা আলাদা ডিজাইন করতে পারেন, আলাদা আলাদা সিলিং করতে পারেন।
জি জি,
সেক্ষেত্রে ভাইয়া প্রাইস যদি ডিজাইন সিলিং হয় সেক্ষেত্রে হয়তো বা কম বেশি হতে পারে, তাই না?
যদি আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যদি আপনার আরও ভিক্টোরিয়ান অ্যারাবিয়ান সিলিং করে বা আরও প্লেন সিলিংয়ের ভিতরে অনেক ডিজাইন আছে, এক একটা সিলিং আপনার এটা আপনার ডিজাইনের উপর ভিত্তি করে আর কি কম বেশি হতে পারে বিল।
হুম হুম, আচ্ছা
অনেক ডিজাইন আছে অনেক গর্জিয়াস, যারা ভিক্টোরিয়ান সিলিংগুলো করে ওদের ওই সব ডিজাইন করতে গেলে 350 টাকা স্কোয়ার ফিট, আর অ্যারাবিয়ান সিলিং 280 টাকা থেকে 300 টাকা।
আচ্ছা, ওকে। তো ভাইয়াদের নাম্বার এবং অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। আর যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।